যারা HSC একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করেছেন তাদের কিন্তু কলেজ চয়েস এরকম ধরেন পাঁচটা কলেজ চয়েস দিয়েছেন, আপনি চাচ্ছেন এই পাঁচ নম্বর কলেজটা এক নম্বরে দেওয়ার জন্য বা এক নম্বর যে কলেজটা দেওয়া আছে এটা আপনি দিতে চাচ্ছেন, আপনি নতুন করে কলেজ চয়েস দিতে যাচ্ছেন। সো কোনো খরচ ছাড়া কিভাবে আপনি আপনার আবেদনটি বা কলেজ চয়েসের আবেদনটি সংশোধন করবেন বা নতুন করে আবার কলেজ চয়েস দিবেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মধ্যে যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু HSC ভর্তির কলেজ চয়েস দেওয়া শুরু হয়েছে। সো এটি মূলত এ মাসের ছাব্বিশ তারিখে শুরু হয়েছে, যা কিনা শেষ হবে আগামী মাসের এগারো তারিখে। সো এই কলেজ চয়েস কিভাবে দিতে হবে সেটা নিয়ে কিন্তু আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। সো এই ভিডিওতে আমি আলোচনা করব কলেজ চয়েস দেওয়ার পর আপনি কিভাবে আপনার আবেদন, বিশেষ করে কলেজ চয়েস মানে কলেজের চয়েস ধরেন যে এক নম্বরে যে কলেজটা দিয়েছিলেন আপনি সেই কলেজটা আপনার পছন্দ হচ্ছে না, এখন আপনি এটা পরিবর্তন করতে চান, এবং এ সহ আপনাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে গিয়ে যে সমস্যাগুলো মানে ফেস করতেছেন সেই সমস্যাগুলো নিয়েও আমি ভিডিও শেষে আলোচনা করব। সো আপনাদের যাদের এই যে কলেজ পরিবর্তন যারা করতে চান আবেদন করার পরে, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এটু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কলেজ পরিবর্তন বা আবেদন সংশোধনের বিষয়টা বলার আগে কয়েকটা বিষয় ক্লিয়ার করে নেব। সেটা হচ্ছে আবেদন সংশোধন করতে কিন্তু আপনার এক টাকাও প্রয়োজন পড়বে না। আপনার আগে যে টাকা জমা দিয়েছেন ওই টাকা জমা দেওয়ার আর যেটা দেওয়া হয়েছে সেইটা দিয়ে কিন্তু আপনারা এই আবেদন সংশোধন বা পরিবর্তন করতে পারবেন। সো আপনাদের আবেদন পরিবর্তন করতে কিন্তু আপনাদের ইডু আইডি এবং আপনি যখন পূর্বে আবেদন করেছেন মানে প্রথমবার যখন আবেদন করেছেন তখন কিন্তু আপনি একটা পাসওয়ার্ড পেয়েছিলেন। সো সেই ইডু আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই মূলত এই আবেদন সংশোধন বা আবেদন কলেজ পরিবর্তন করতে পারবেন খুব সহজে। তো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখে নেই কিভাবে কলেজ চয়েস বা কলেজ যেটা আপনি চয়েস দিয়েছেন সেটা কিভাবে আপনি পরিবর্তন করবেন, এ টু জেড প্রসেস। আমরা কিন্তু কম্পিউটার স্ক্রিনে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একাদশ শ্রেণীর ভর্তির যে স্মার্ট সিস্টেম তৈরি করা হয়েছে এলিভেন ক্লাস অ্যাডমিশন ওয়েবসাইটের মাধ্যমে, সেটি প্রপার্টালে কিন্তু আমি চলে এসেছি বা ওয়েবসাইটে চলে এসেছি। সো আমরা কিভাবে এই যে এই যে কলেজ চয়েসটা আছে, এই দেখতে পাচ্ছেন কলেজ চয়েস দেওয়া হয়েছে, এখানে পাঁচটা কলেজ দেওয়া হয়েছে। তো এই কলেজ চয়েসটা কিন্তু আমরা পরিবর্তন করব বা এখান থেকে ডিলিট করে ফেলবো, নতুন করে আবার আমরা চয়েস দিব। তো এটা কিভাবে করব সেটাই মূলত এই ভিডিওতে আমরা দেখব। সো এখানে কিন্তু প্রথমে আপনাকে আগে যেভাবে আপনি আবেদন করেছেন এলিভেন ক্লাস অ্যাডমিশন লিখে সার্চ করবেন, করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে আমরা কিন্তু ইডু আইডি ও পাসওয়ার্ড কিন্তু আবেদন করার সময় পেয়েছি। সো সেই ইডু আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু মূলত আমরা এখানে লগ ইন করবো। এখান থেকে আমরা জাস্ট লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদেরকে এরকম লগ ইন করুন অপশনটিতে নিয়ে আসবে। এখানে ইডু আইডি চাওয়া হয়েছে এবং এখানে পাসওয়ার্ড চাওয়া হয়েছে। আপনি যখন আবেদন করেছেন তখন কিন্তু ইডু আইডি পাসওয়ার্ড আপনাকে দেওয়া হয়েছে। সো সেই ইডু আইডি এখানে দিবেন এবং পাসওয়ার্ডটা এখানে দিবেন, দিয়ে আপনারা জাস্ট লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এরকম ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছেন এখানে বলাই আছে যে এখানে M D Shakib Al Hasan Siam your status application submitted, মানে আপনার আবেদনটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। সো এই সাবমিট হওয়ার পরে আমরা কিন্তু এই যে আবেদন যে সংশোধনের বিষয়টা বা আবেদন আগে পছন্দ করে দিয়েছি এখন চেঞ্জ করতে চাচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র সাবমিট করার পরেই দেওয়া যাবে, ঠিক আছে, কোনো ধরনের ফি ছাড়া, মানে এক টাকাও আপনার লাগবে না। হ্যাঁ, তো আবেদন আপডেট করার জন্য বা সংশোধন করার জন্য আমাদেরকে এই বাম পাশে অপশনটা দেখবেন আবেদন একটা অপশন আছে, এখানে এসে এই যে আবেদন আপডেট করুন এই অপশনটিতে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পর ধরেন যে আপনি এই এখানে মানে এই লাস্টের তিনটা কলেজে রাখতে চাচ্ছেন না, বা আপনি চাচ্ছেন যে পাঁচ নম্বর কলেজটা এক নম্বরে যাক, যেমন এই দেখেন এখানে দেখেন এখানে চার নম্বরে গেল, তারপরে তিন নম্বরে গেল, তারপরে দুই নম্বরে গেল, তারপরে আপনি এটা এক নম্বরে দিতে চান, দেখেন এক নম্বরে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখন আপনি চাচ্ছেন যে এই যে এক নম্বরে যারা দিচ্ছেন যে কলেজটা, এই কলেজটা আপনি রাখতে চাচ্ছেন না, সো এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। আমরা এখন নতুন করে আরও কিন্তু কলেজ অ্যাড করতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে এখানে যে কলেজ আমরা সিলেক্ট করবো বা যে কলেজ দিতে চাই সেই কলেজ কোন বোর্ডের আন্ডারে সেটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে জেলার নাম দিব, যে জেলার কলেজ আমরা দিতে চাই, তারপরে থানার নাম দিয়ে দেবো, দেওয়ার পর আমরা কলেজের নামটা খুঁজবো। দেখেন এখানে কিন্তু কলেজের নাম যার যারা সেভাবেই আসবে, আপনারা আপনাদের মতো করেই দিবেন। সো আমি যেমন এই কলেজে দিতে চাচ্ছি, এখানে ধরেন এই যে হিউম্যানিটিস গ্রুপ এখানে আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপর ধরেন আমি আরও দিব, আমি আরও কলেজ চয়েস দিব, এখানে একটা আমার দেওয়া হয়ে গেছে, সো আমি এখানে আরও দিতে চাচ্ছি। সো এখানে কিন্তু আরও অনেকগুলো কলেজ আছে, যেমন পুলিশ স্কুল কলেজ, সো আমি এটা দিয়ে দিচ্ছি, এখানে হিউম্যানিটিস গ্রুপ দিচ্ছি, ঠিক আছে। এই যেমন ছয়টা হলো, দেখেন আমাদের কিন্তু আমরা সবগুলো কিন্তু জাস্ট এই পদ্ধতির মাধ্যমে কিন্তু চেঞ্জ করতে পারছি এবং কোনো ধরনের টাকা কিন্তু লাগবে না। আমি সর্বশেষ অবধি দেখাবো। জাস্ট এখানে দেখেন আমরা আরও একটা কলেজ অ্যাড করবো, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটা কলেজ অ্যাড করছি। সো এখানে আমরা দেখি, হ্যাঁ কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ এটা দিচ্ছি, হিউম্যানিটিস গ্রুপ। ওকে, দেখেন আমরা কিন্তু পাঁচটা কলেজ চয়েস দেওয়া ছিল, আমরা কিন্তু এখন ষাটটা কলেজ চয়েস দিচ্ছি। জাস্ট আমাদের যেহেতু চয়েস দেওয়া শেষ বা আমাদের আবেদন সংশোধন করা শেষ, আমরা জাস্ট এইখানে এই আবেদন আপডেট করুন এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম অপশন শো করবে যে আপনি কি সত্যি আপনার জমা দেওয়া আবেদন আপডেট করতে চান? হ্যাঁ, অবশ্যই আমি আপডেট আপডেট করতে চাই। এই এগিয়ে যান বাটনে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। আর যদি বাতিল করুন বাটনে ক্লিক করেন তাহলে আগে যে আবেদনটা করেছেন সেটাই বহাল থাকবে। সো আমরা চেঞ্জ করতে চাচ্ছি, এই জন্য আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন দৃষ্টি আকর্ষণ, আপনার আবেদন সফলভাবে আপডেট হয়েছে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু বলা আছে ন্যূনতম এখানে পাঁচটা কলেজ দিতে হবে এবং সর্বোচ্চ দশটা কলেজ দেওয়া যাবে। আমরা কিন্তু পছন্দের ক্রমে ষাটটা কলেজ দিয়েছি। যারা আবেদনের পিডিএফ ডাউনলোড করতে পারছেন না তারা কিন্তু যে পিডিএফ ডাউনলোড করুন বাটনটিতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম, দেখেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে জাস্ট স্টার বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আরেকটা বিষয় আলোচনা করবো, অনেকেই অলরেডি সাইন আপ করেছেন, এভাবে রোল নাম্বার বা অ্যাকাউন্ট তৈরি করেছেন, সাইন আপ করেছেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর ইউআইডি পাসওয়ার্ড পেয়েছেন। পাসওয়ার্ড পাওয়ার পর কিন্তু আপনাদের এই যে লগ ইন করার পর দেখবেন আপনাদের যে পেমেন্ট অপশনটা আছে সেই পেমেন্ট অপশনটা অ্যাক্টিভ নাই। এরকম আসার পরে দেখবেন এখানে আমি একটা শিক্ষার্থী অলরেডি মানে সাইন আপ করেছি। সো এখানে সাইন ইন করার পরে দেখাচ্ছে not apply বা আবেদন করা হয় নাই। তো এখানে আবেদন বাটনে ক্লিক করার পর আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করছি আমি। তারপরে আমাদের যে আবেদন আবেদনের যে পোর্টালটা আছে যেখানে ঢুকে আমরা টাকাটি জমা দিব, সেটা কিন্তু অপশন এখনও অ্যাক্টিভ হয় নাই বা আবেদনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু পেমেন্ট গেটওয়েতে সিস্টেমের সমস্যা হয়েছে, এই কারণে অনেকে আবেদন করতে পারছেন না। দয়া করে আপনারা একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার অপেক্ষা করার পর অটোমেটিকলি কিন্তু ওরা এটা ঠিক করার ব্যবস্থা করে দেবে। চিন্তার কোনো কারণ নেই, ধীরে সুস্থে আবেদন করেন, এখনও তো অনেক সময় আছে, যেহেতু আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। সো আপনারা একটু অপেক্ষা করে ধৈর্য ধারণ করে আপনারা টাকাটি জমা দিবেন। সো তাড়াহুড়া করবেন, তাড়াহুড়া করতে গেলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সো আবেদন ফি জমার বিষয়টা আপনারা অনেকে কমেন্ট করেছেন, আমি আসলে সময় সংকীর্ণতার কারণে আপনাদেরকে রিপ্লাই দিতে পারি নাই। আশা করি আপনারা আপনাদের রিপ্লাইটা পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল কিভাবে অনলাইনের মাধ্যমে কলেজ চয়েস দেওয়ার পর তা আবার পরিবর্তন করা যায় বা সংশোধন করা যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আবেদন করতে যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি সমস্যা হচ্ছে, আমি পরবর্তীতে সেই সমস্যাটা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।